Hi guys, how are you everyone?
I am fine.
I am fine, thanks.
Okay, তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ নাজমুল সাইদ।
তোমার নাম?
আমার নাম আব্দুল্লাহ মাহমুদ।
কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস ফোরে।
আমি ক্লাস ফাইভে পড়ি।
তুমি কোন ক্লাসে পড়ো? পড়াশোনা করতে ভাল লাগে?
না,
<laughs> তাহলে কি করতে ভাল লাগে?
খেলতে ভালো লাগে।
কি খেলা পছন্দ তোমার?
ক্রিকেট,
আমার ফুটবল আর ক্রিকেট দুইটা পছন্দ,
দুইটা পছন্দ। সব সময় কোনটা বেশি খেলো?
ফুটবল, ফুটবল
দুইটাই খেলি।
তুমি ফুটবল খেলো।
সবসময় বেশি ফুটবল খেলি, কিন্তু ক্রিকেট বেশি পছন্দ।
পড়াশোনা করে কি হওয়ার ইচ্ছা?
মানে আমার আমার পাইলট হওয়ার ইচ্ছা।
সাবাস। তোমার?
আমারও পাইলট হওয়ার ইচ্ছা।
পাইলটে কি হচ্ছে, মানে হলো হচ্ছে নদীর সমুদ্রতে যে জাহাজগুলো চলে তাদেরকে কি পাইলট বলছে?
না,
তাহলে পাইলট আবার কাকে বলে?
এই যে প্লেন চালায়, প্লেন চালায় যারা তাদেরকে পাইলট বলে।
যারা
প্লেন কি সমুদ্রে চলে না আকাশে চলে?
আকাশে।
চালিয়ে দেখেছো?
না,
না না
উঠে দেখেছো? তাহলে জানলা কিভাবে?
আমরা বই পড়ে জানি।
আমরা বইয়ে পড়েছি।
ও আচ্ছা। তো কলেজে উঠে কি করবা, কি প্ল্যান আছে?
কলেজে উঠে আমি একটা বাইক কিনবো, বাইক কিনে ঘুরে বেড়াবো।
কি bike?
R one five,
R one ফাইভের দাম কত?
দেড় লাখ না ছয় লাখ,
কি কালার পছন্দ
ব্লু।
তোমার?
আমার কলেজের উপরে একটি মোবাইল কিনবো, মোবাইল কিনবো, তারপরে একটি আর ওয়ান ফাইভ কিনবো। সেটি কেনার পরে ঘুরে বেড়াবো, তারপরে তারপরে পাইলট হবো বিশ্ববিদ্যালয়ে ওঠার পরে।
আর গাইস, আমরা আছি এখন রায়পাড়া বাগানে। আপনাদের বলি, আমাদের ঢাকা থেকে অনেক লোকজন আসে রায়পাড়া বাগানে আম কিনতে। যেমন আজ দেখেন, ওই দেখেন ঢাকা থেকে লোক আসছে। দেখো
কাকে না কাকে দেখি,
বিদেশ থেকে লোক এসেছে ভাই।
Sit down. তো আপনার বাগানের কি আম আছে নাকি?
তো এই আমার আমার আব্বুর একটা ছোটোখাটো বাগান আছে, এখানে নাই, মানে অন্য জায়গায় আছে, কিন্তু এটা আমাদের বাগান না, এটা অন্যদের বাগান। এই বাগানের মোট দাম উঠেছে বিশ লাখ টাকা। আর এই বাগানের আম অনেক বিখ্যাত বাংলাদেশ জুড়ে। আর এই বাগানের আম অনেক মিষ্টি,
হুম।
যে কেউ আসে এই বাগানের আম কিনতে। আপনারা যদি চান তাহলে আসতে পারেন। এটা হচ্ছে আছে হচ্ছে কোটরাইপাড়া নিকটে আছে মসজিদ, রায়পাড়া মসজিদে। কাউকে যদি বলেন তাহলে তারা বলে দেবে এখানে আম বাগান এই এটা বলে দেবে।
আপনি কি বলতে চান এই বিষয়ে, এই বাগানে?
আমি বলতে চাই যে এই গাছের আম খুবই মিষ্টি। আমি এই গাছের আম নিজে পেরে খেয়েছি।
হুম।
আম আপনারা যদি এই গাছের আম খেতে চান তাহলে রায়পাড়া মসজিদের তাড়াতাড়ি নিকটে চলে আসুন এবং তারা আপনাকে বলে দেবে। আপনারা আপনাদের যদি কোনো স্বপ্ন থাকে যে আপনারা বাগান করতে চান তাহলে আপনারাও চাইলে এই বাগান করতে পারেন এবং বাগান করার বাগান করার মাধ্যমে আপনারা চাইলেই সহজেই আপনারা এরকম করে মনে বাগান করতে পারেন এবং আপনারা বিখ্যাত হতে পারেন। আমাদের মধ্যে এরকম করে ইউটিউব চ্যানেল খুলতে পারেন। তো আপনারা যদি যদি ইচ্ছা হয় আম খেতে তাহলে চলে আসুন। এর পরের পার্ট দেখার জন্য আপনাদের সাবস্ক্রাইব করতে হবে এবং লাইক আপনাদের চাই।
আর গাইস, এটা হচ্ছে আমাদের রায়পাড়া বাগানের আম। কারো কেউ যদি খেয়ে দেখে তাহলে কমেন্টে জানাবেন। আর দেখেন কত লোকজন এসেছে আম কিনতে, তো আপনারা অবশ্যই আসবেন আমাদের রায়পাড়া বাগানে।